ইঞ্জিনিয়ারদের সংগঠন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের দশম একাদশ দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন পালন করলেন কলকাতার নজরুল মঞ্চে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সংগঠনের convener Pratap Naik, president engineer Subrata Ghosh, vice president engineer Ananta Nandi, general secretary engineer Anirban Ojha, adviser engineer Shibu Biswas এবং ইঞ্জিনিয়ার দেবরাজ সিংহ রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার, অশোক দে সহ একাধিক বিশিষ্ট অতিথি ও জনপ্রতিনিধি। এই ঐতিহাসিক সম্মেলনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় আড়াই হাজার ইঞ্জিনিয়ার সদস্য অংশগ্রহণ করেছেন। সম্মেলনে ইঞ্জিনিয়ারিং ক্যাডারদের একাধিক গুরুত্বপূর্ণ দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ষষ্ঠ পে কমিশনের সুপারিশ অনুযায়ী জুনিয়র ইঞ্জিনিয়ারদের প্রমোশনাল রেশিও সিক্সটি ফর্টির পরিবর্তে ফিফটি ফিফটি কার্যকর করা, ডব্লিউবিএসিএস ডব্লিউবিইএস এর ক্ষেত্রে পে কমিশনের দ্বিতীয় অংশের সুপারিশ বাস্তবায়ন, অবৈজ্ঞানিক রিস্ট্রাকচারিং এর বদলে ইঞ্জিনিয়ারিং দপ্তরে বৈজ্ঞানিক পুনর্গঠন, কন্ট্রাকচুয়াল ইঞ্জিনিয়ারদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে পিএসসির নিয়োগে অগ্রাধিকার, ব্লক স্তরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের নতুন পদ সৃষ্টি, কেএমডিএ দপ্তরে ডব্লিউবিএইচসি, এলটিসি এবং এইচটিসি চালু এবং পূর্ত দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে লাইসেন্স প্রথা বাতিল। এছাড়াও রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি কিভাবে আরও দ্রুত ও ব্যয় সাশ্রয়ীভাবে সম্পন্ন করা যায় সেই বিষয়েও দপ্তরগুলির মধ্যে সমন্বয় জোরদার করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমাদের ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যার চেয়ারম্যান, ওনার পক্ষ থেকে প্রথমেই আমরা বাংলার বিশ্বকর্মা, আমাদের মানস ভূঁইয়া স্যার বলেছেন বাংলার বিশ্বকর্মাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই।
অনুষ্ঠানে আপনি নিজে রয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে পথশ্রী থেকে নিয়ে বিভিন্ন রকম উন্নয়ন যে কাজগুলো আছে যেটা ইঞ্জিনিয়ারদের দ্বারা হয়, প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের সদস্যরা একটা বড় ভূমিকা থাকে, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করে। আমি সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। খুব সুন্দর একটা প্রোগ্রাম, অনেকে উপস্থিত ছিলেন, আমার চেয়ারম্যান সাহেবও আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন রকমের এসআইআর যে কাজ, উনি যে টাইমে আসবেন হয়তো প্রোগ্রামটা শেষ হয়ে যেত, কিন্তু স্যার পুরো ওনার ভার্চুয়াল বার্তাতে উনি বার্তা দিয়েছেন, উনি শুভেচ্ছা জানিয়েছেন। আর আমরাও ফেডারেশনের পক্ষ থেকে, এটা আমাদের সহযোগী শাখা সংগঠন, আমরা সকলে একটা পরিবার, এই পরিবারের মধ্যে থেকে আগামী দিন যাতে মা মাটি মানুষ সরকারের আরও উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, পাশে থাকার বার্তা দিয়ে আমরা আজকে এই সম্মেলন উপভোগ করলাম। সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানাই।
নমস্কার, আমি সুব্রত ঘোষ, রাজ্য সভাপতি, প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন। আমরা আমাদের আজকে দশম এবং একাদশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন আমরা তার প্রকাশ্য সমাবেশ নজরুল মঞ্চে অনুষ্ঠিত করছি। আমাদের গত দুদিন তিরিশ এবং একত্রিশ তারিখ কলকাতার মৌলালী যুব কেন্দ্রে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে সারা রাজ্য থেকে আমরা ডেলিগেট সেশন করেছিলাম। সেই ডেলিগেট সেশনে বিভিন্ন জেলার এবং বিভিন্ন ইউনিটের, পশ্চিমবঙ্গের তেইশটা জেলার বিরাশিটা ইউনিটের বক্তব্য নিয়ে আমরা পর্যালোচনা করেছি দুদিন ব্যাপী দশটা থেকে আটটা পর্যন্ত। এবং যে দাবিগুলি আমরা গৃহীত হয়েছে সেই দাবিগুলি প্রায়োরিটি বেসিসে আমরা সিনপসিস করে যেগুলো আমাদের রাজ্য সম্মেলন থেকে গৃহীত হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে প্রকাশ্য সমাবেশে আরও আমাদের যে এক্সটেন্ডেড ইঞ্জিনিয়ার্স পার্টটা আছে, সারা রাজ্য থেকে তেইশটা জেলা থেকে আমরা পঁচিশশো জন ইঞ্জিনিয়ারকে আমরা এখানে ডেকেছি। সেই পঁচিশশো জন ইঞ্জিনিয়ারের মধ্যে দিয়ে আমরা সারা রাজ্য জুড়ে সেই বার্তাটাকে পৌঁছে দিলাম।
আজকে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের আমাদের যে বাই অ্যানুয়াল কনফারেন্স, তার ওপেন সেশন ছিল। আমরা তিরিশ এবং একত্রিশ তারিখে আমরা আমাদের যে মৌলালী যুবকেন্দ্র, সেখানে আমরা একটা ডেলিগেট সেশন করেছিলাম। আর তারই কন্টিনিউশন হিসেবে আজকে এক তারিখে আমাদের একটা ওপেন সেশন, প্রায় আড়াই হাজার ইঞ্জিনিয়ারকে নিয়ে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে, পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন থেকে শুরু করে সমস্ত ব্লক থেকে শুরু করে যতগুলো প্যারালাল ডিপার্টমেন্ট আছে তাদের থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সমস্ত দপ্তর থেকে আমাদের আজকে ইঞ্জিনিয়াররা এখানে এক জায়গায় হয়েছিলাম। এর প্রধান উদ্দেশ্য ছিল যে আগামী দু বছর আমরা কোন পথে চলব। আপনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট আমাদের ইঞ্জিনিয়ারদের মাধ্যমে ইমপ্লিমেন্টেড হয়। মা মাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর যে ড্রিম প্রজেক্ট, সেগুলো সবই আমাদের হাত দিয়ে আমাদের হাত দিয়েই প্রায় এক্সিকিউশন হয়। তো তারই রেসপেক্টে আমাদের একটা চিন্তাভাবনা আছে যে এই উন্নয়নের সুফল যেন আমরা মানুষের প্রত্যেকের মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারি এবং একই সাথে সমস্ত দপ্তরের মধ্যে যাতে আমাদের সমন্বয় থাকে, তার জন্যই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামী দু বছর আমাদের নিজেদের যে ক্যাডার আপলিফটমেন্ট, সেই সব যেগুলো অ্যাক্টিভিটিস আছে সেগুলোতে আমরা ফোকাস করেছি। এবং নতুন যে বডি ফরমেশন হয়েছে, আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গে আমরা রাজ্য সরকারি কর্মচারীদের যেহেতু সহযোগী সংগঠন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত এমপ্লয়ি, রাজ্য সরকারের যত প্রজেক্ট আমরা একদম আমাদের আন্তরিকভাবে চেষ্টা করব যাতে করে উন্নয়নের সুফলটা একদম দূরে দূরে পৌঁছে।